আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Nusrat বলছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো কখন সহবাস করলে বাচ্চা হয় না। আসুন আমরা জেনে নিই। সবসময় সহবাস করলে বাচ্চা হয় না এই বিষয়ে কিছুদিন আগে যখন সহবাস করলে বাচ্চা হয়, মেয়েরা একটি পরিপূর্ণ বয়সে পদার্পণ করলে মাসিক শুরু হয়। বিশেষ করে দক্ষিণ অঞ্চলে অর্থাৎ লবণাক্ত অঞ্চলের মেয়েদের মাসিক তাড়াতাড়ি শুরু হয়। পিরিয়ড চলাকালীন সময়ে মেয়েদের শরীর কিছুটা অসুস্থ হয়ে পড়ে, তবে পিরিয়ডের সময় রক্তক্ষরণ হয়, এটি দূষিত রক্ত। মেয়েদের মাসিকের সময় সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা থাকে না, তবে এই সময়ে শারীরিক মিলন বা সেক্স থেকে বিরত থাকাই ভালো। মাসিক ঋতুচক্রের মাঝামাঝি অর্থাৎ 14 দিনের মাথায় লুটিনাইজিং হরমোন LH ক্ষরণের 36 থেকে 38 ঘন্টার মধ্যে ডিম্বকোষ নির্গত হয়। এই বেরোনোর পর ডিম্বকোষ যদি 36 ঘন্টার মধ্যে উপযুক্ত সংখ্যায় শুক্রকোষ পায়, তবে তার একটি সাথে মিলিত হয়ে সন্তান দিতে পারে। তবে ডিম্বকোষটি জীবিত থাকে আরও প্রায় 36 ঘন্টা, অর্থাৎ ডিম্বকোষের আয়ু সর্বমোট 72 ঘন্টা বা 3 দিন। অন্যদিকে সহবাস বা যৌন মিলনের পর জরায়ু তথা ডিম্বাণুতে প্রবেশের পর শুক্রকোষও জীবিত থাকতে পারে সর্বাধিক 72 ঘন্টা। তাই 28 দিনের মাসিক ঋতুচক্রের মাঝামাঝি মোট প্রায় 120 ঘন্টা বা 5 দিন হচ্ছে উর্বর সময়। এই সময় সহবাস বা যৌন মিলন হলে সন্তানের জন্ম হতে পারে। মোটামুটি মাসিকের 14 দিনের মাথায় ডিম্বকোষ হচ্ছে ধরে নিয়ে তার 2 থেকে 3 দিন আগে ও 2 থেকে 3 দিন পর হচ্ছে এই উর্বর সময়। তবে যারা সন্তান নিতে চান না তাদের এটিও জেনে রাখা দরকার যে এই ডিম্বকোষের নির্গমের দিনটি প্রচণ্ড পাল্টায়, তাই এর সঙ্গে আগে ও পরে আরও 2-1 দিন যোগ করা ভালো। তবু মাসিক ঋতুচক্রের নবম দিনের আগে ও 20 দিনের পরেকার সময়কে মোটামুটি নিরাপদ সময় বলে ধরা যায়। এই সময় সহবাস ঘটলে তা থেকে সন্তান ধারণের তথা গর্ভবতী হওয়ার সম্ভাবনা কম থাকে না, কারণ এই সময় ডিম্বকোষ বেরোয় না। কিন্তু বিরল হলেও এটি দেখা যায় যে মাসিক চক্রের যে কোনো দিনও তথাকথিত ওই নিরাপদ সময়ে দিনগুলি সহ মাত্র একবারের যৌনমিলনও নারী গর্ভবতী হতে পারে। অর্থাৎ বিরল ক্ষেত্রে মাসিক চক্রের যে কোনো সময় ডিম্বকোষ বেরোতে পারে।
তাই এই হিসাবে তথাকথিত নিরাপদ সময় বলে কিছু নেই। তবে একটি নেহাতই ব্যতিক্রম, সাধারণত নবম দিনের আগে ও 20 দিনের পরের সময়টি নিরাপদ সময় এবং নবম থেকে 20 দিনের মধ্যকার সময়টিকে উর্বর সময় হিসেবে ধরা যায়। আর এ সময়ের মধ্যে দ্বাদশ থেকে ষোড়শ, মতান্তরে 13তম থেকে 17তম দিনটি উর্বরতম সময়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।